আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি হলো হালিমার? হালিমার তো আজকে আসার কোনো নামগন্ধই নাই। তো যাই হোক, আজকে সারাদিনে আমি কি কাজ করছি তাই তারই কিছু অংশ বিশেষ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। দেখেন হালিমা এক মিনিটে ঘর ঝাড়ু দেয়, এক মিনিট বলে ভুল হবে, তিরিশ সেকেন্ডে ঘর ঝাড়ু দেয়। আর আমি আজকে পুরো দশ মিনিট ধরে আমার বেডরুম ঝাড়ু দিয়েছি, ঠিক আছে? দেখেন ফ্লোরটা পাড়া দেওয়ার পরে চকচক করতেছে, থালা বাসনগুলো মাজছি নিজে, মানে কি বলবো, ও তো দেখি কাজ ধরে কি কাজ শেষ হয়ে যায় চোখের পলকে।
তো আজকে রান্না করতে চেয়েছিলাম বিফ বিরিয়ানি, বাট হাজবেন্ড বলতেছে প্রচন্ড গরম, এই গরমে বিরিয়ানি খাওয়া যাবে না, সেজন্য এখন বিফ রান্না করতেছি, আলু দিয়ে ঝোল করব, আর এদিকে ঢেঁড়স ভাজি করব। আর মিষ্টি কুমড়াগুলা এতই টেস্টি, তো আজকে ভাবলাম যে চাক ভাজি করে ভুনা করে ফেলি। তো এগুলাকে একটু রসুন পেঁয়াজ তারপরে হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভুনা ভুনা করে ফেলবো। রান্না বান্না শেষের দিকে ঢেঁড়স ভাজি করে ফেলেছি, আর একটু পরে ভাত বসিয়ে দিব। এখানে গরুর মাংসটা কষানো হয়ে গিয়েছে, জাস্ট একটু পরে ঝোলের পানি দিয়ে দিব। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভেজে ভুনা করব। তো মশলাগুলো কষিয়ে নিচ্ছি, আর মিষ্টি কুমড়াগুলো ভেজে ফেলেছি। সেই তো আজকে দুপুরে রান্না বান্না। তো এই যে রান্না বান্না, মিষ্টি কুমড়া ভুনা, ঢেঁড়স ভাজি, গরুর মাংস আলু দিয়ে ঝোল, আর এটা সকালবেলায় হোটেল থেকে কলিজা ভুনা নিয়ে আসছিল, সেটাকে আবার আমার হাজবেন্ড ভাজা ভাজা করছে। আর এই যে ছেলেকে খেতে দিয়ে দিছি, খাচ্ছে, ওর প্রচন্ড ক্ষুধা লাগছে। ভাত এখনো রান্না হয় নাই, কালকের ভাত ছিল ওটাই গরম করে ওকে দিয়ে দিয়েছি। শুক্রবারে খেতে বসছি একসঙ্গে। আসতে অনেক লেট করছে, অফিসে গেছিল, চারটার সময় বাসায় ঢুকছে। শুক্রবারেও শান্তি নাই, বুঝছেন? অন্যান্য দিন তো সকালে যায়, রাতে আসে, আর শুক্রবারেও নাকি তার অফিস থাকে, তার অমুক ডকুমেন্টস আনতে হয়, তমুক ডকুমেন্টস আনতে যা হয়, ডকুমেন্টস আনতে যায় আবার কেউ টিকিটের জন্য ফোন দেয়, তখন তার লেট হয়ে যায়। ঠিক আছে, ভাত খাই। তো একটু সাজুগুজু করতেছি আজকে, যেহেতু শুক্রবার তো একটু বেড়াতে তো যেতেই হয়। আমার হাজবেন্ড বলতেছে সুপার শপে নিয়ে যাবে বাজার করতে। বলেন সুপার শপে কি করতে যাব? সুপার শপ কি বেড়ানোর জায়গা? কোথায় নিয়ে যাবা? সুপার শপে কেউ এরকম সাহায্য করতে সুপার শপে যায়? বলো কই নিবা বলো, কোথায় যাবো? সন্ধ্যা হয়ে যাচ্ছে তো। তো দেখি কোথায় যাই। আর লিপস্টিকটা একটু পরে দিব, এখনো ডিসাইড করি নাই কোন ড্রেস পরবো, তো তারপরে লিপস্টিক পরবো।
আমার ছোট বোন আজকে সিঙ্গারা বানাচ্ছে, আমি দেখি নাই। সে গোসল করে তারপরে তার মনের মাধুরী মিশায় সিঙ্গারা বানাইতেছে। এখন ওকে ডাকতে আসছি, ফ্যান কিনতে যাবে ওর রুমের জন্য। যে ফ্যান কিনতে যাবে না, এসে দেখি তার প্রায় বানানো ডান। সুন্দর হয়েছে, শেফগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার বোন অনেক গুণবতী, আমার দুইটা বোনই অনেক গুণবতী।
তো নিচে নেমে দেখলাম ইলেকট্রিসিটির কাজ চলতেছে, ট্রান্সমিটার বসিয়েছে, আর এদিকে তারে একদম ছড়ানো ছিটানো ডিজেল লাইনের কাজ চলতেছে, ইন্টারনেটের কাজ চলতেছে। গত দুই দিন তো কোনো ইলেকট্রিসিটি ছিল না ঠিকঠাক মতো।
তো এই যে দুই বোন আজকে বের হয়ে গেছে জামাইয়ের অপেক্ষায় বসে থেকে থেকে, মানে জামাই তো বেরই হইল না, অবশেষে দুই বোন এখন বের হইলাম, ফাঁকিবাজ জামাই।
চলে আসলাম সুপার শপে। তো আমার এমার্জেন্সি যেগুলো লাগবে সেগুলো নিতে, আর হচ্ছে পরে হাজব্যান্ড ঠিকঠাক মতো যা যা লাগবে সেগুলো নিয়ে যাবে।
আমাদের তো একটু কাঁচা বাদাম দরকার না?
আমার আর্জেন্ট যেগুলো লাগবে সেগুলো আমি নিয়ে নিচ্ছিলাম।
সুন্দর হয়েছে। হ্যাঁ, এই যে আমার নাড়ু বেল, চুল নাড়ু করে ফেলছি আমার নাড়ু বেলের। হ্যাঁ, এটা সুন্দর। আচ্ছা ঠিক আছে, দাও, নিবো, দাও দাও। হুম, সুন্দর। এই টাকলু, চলো। সুন্দর জামা, তুমি কি সুন্দর জামা পরছো?
যেহেতু ঈদ করে সবেমাত্র ঢাকায় আসছি, সো মাছ ছিল না, তাই আমি একটা মাছ নিয়ে নিলাম। হাওরের একটা কালীবাউস ছিল, আর সবসময় তো রুই কাতলা খাওয়াই হয়, তাই হাওরের কালীবাউসটাই নিয়ে নিলাম। আর আমার মেয়ের এই ইয়েলো কালারের টি শার্টটা এতই পছন্দ হয়েছে, এই টি শার্টটা ও হাতছাড়াই করতে করছিল না, ওর হাতেই সারাক্ষণ ছিল যতক্ষণ সুপার শপে ছিলাম।
দাও দাও দাও, আমাকে দাও, আমাকে দাও।
মানে কি বলবো, অনেক কষ্টে তার কাছ থেকে আমি নিয়েছি।
থাক, এটা থাক। এই যে।
তারপরে তো দেখেন খেলা, এই যে যেহেতু আমাদের টুকটাক বাজার ছিল, বড় ট্রলি নেই নাই, আমরা এই ঝুড়িটাই নিয়ে নিয়েছিলাম যে বাস্কেটের মধ্যেই আমাদের যেটা নেওয়ার হয়ে যাবে, তো সেই বাস্কেটের মধ্যে উঠে বসে আছে।
তো এই যে সুপার শপে গিয়েছিলাম বাজার করতে টুকটাক। আমার মেয়ে যেহেতু ফ্রেঞ্চ ফ্রাই একটু পছন্দ করে, তো আমি গতকালকে যে আলু নিয়ে আসছিলাম, একদমই ছোট ছোট আলু, তো এখন আবার গেলাম বাজার করে নিয়ে আসলাম। আপনার হচ্ছে বড় বড় সাইজের আলু নিয়ে আসছি ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য। আর এদিকে আমরা মিস্টার হোয়াইটটা ইউজ করি, মিস্টার হোয়াইটটা বেশ ভালো, সাথে আবার একটা প্যাকেট ফ্রিও পাওয়া যায় এক কেজি ওজনের। তো সব কিছু মিলায় তিন কেজি হুইল পাউডার আমার আসলে মাসে লাগে, তিন থেকে চার কেজি, যার জন্য আমি এটা ইউজ করি। আর পোলার চাল নিয়েছি, এই তো লবণ, তারপরে আছে একটা কালীবাউস মাছ নিয়েছি, এদিকে ভিম বার আছে, লিকুইডটা আছে, আর হচ্ছে এবার না শ্যামাইয়ের জর্দাটা খায় না, আমার মনে হঠাৎ করে মনে আসছে যাচ্ছে এবার ঈদে তো শ্যামাইয়ের জর্দা খাইলাম না, সেজন্য একটা কুলসুমের প্যাকেট নিয়ে নিয়েছি। আর এদিকে দারচিনি আছে, লবঙ্গ আছে, আর আমার কাজু বাদামটা যেহেতু শেষ হয়ে গিয়েছিল কাজু বাদামটা নিয়েছি। দেখেছেন পেস্তা বাদামের কথা মনে নাই, এখন মনে পড়ছে, পেস্তা বাদামটা তো নিলাম না। আর এদিকে আছে টমেটো কেচাপ, এই তো কফি নিয়েছি। আর আমি একটা ফেস ওয়াশ নিয়েছি। আমি আসলে হিমালয়টা ইউজ করি, সেটার একটা নতুন দেখলাম আসছে, সেটা মেবি রোজ না, হিমালয়ের রোজ। রোজটা আসলে আমার চোখে কখনো পড়ে নাই, হয়তো আগে থেকে থাকতে পারে, বাট আমি আজকে প্রথম দেখলাম, এই জন্য নিয়ে নিলাম। আবার দেখলাম যে একটার সঙ্গে আরেকটা ফ্রি। আমার আবার একটু স্বভাব খারাপ আছে, আমি সুপার শপে গেলে একটু ফ্রি জিনিস বেশি খুঁজি, তো যেহেতু একটার সঙ্গে একটা ফ্রি আমি পেয়ে গেলাম, তো নিয়ে নিলাম একটা ফেস ওয়াশ। তো এই আর কি। মাস্কমেলন আছে, এটা আমার মেয়ে নিয়েছে। আর এদিকে একটা কিন্ডার জয় নিয়েছে, এই আর কি। আরও একটা ড্রেসেসও নিয়েছিল কাউন্টার থেকে, যেটা রিটার্ন করে দিয়েছে, কারণ ওদের হচ্ছে ড্রেস কোয়ালিটিটা মানে টি শার্ট এই টাইপের যেগুলো আছে বেবি কালেকশন, এগুলো আমার কাছে একটু লোকাল মনে হয়েছে আর কি। সেলাই টেলাই দেখতেছে, এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে। তো মেয়েটাকে সান্ত্বনা দেওয়ার জন্য ছিল, কতক্ষণ কাউন্টার পর্যন্ত আমার মেয়ের হাতেই ছিল, তারপরে আমি পে করার পরে দিয়ে দিয়েছি। তো যাই হোক, জামাই যেহেতু কোথাও ঘুরতে নিয়ে গেল না, আমার সাথে আজকে একদমই টোটালি দুই নম্বরই করছে আমার জামাই। তো তারপরে আর কি করার, বলতেছে সুপার শপে নিয়ে যাবো। এত কষ্ট করে সাজছি এই সুপার শপে যাওয়ার জন্য, যাও তোমার সুপার শপে যেতে হবে না। তারপরে ওর কাছ থেকে আমি কার্ড নিয়ে সব চলে গেছি যে তোমার যাইতে হবে না, আমি কিনে নিয়ে আসবো। তো এই আর কি, আজকে জামাইয়ের মানি ব্যাগ থেকে আমি হচ্ছে গিয়ে ডেবিট কার্ড ছিনতাই করে নিয়ে নিয়েছি। তারপরে যেয়ে বাসার জন্য টুকটাক বাজার করে নিয়ে চলে আসছি। ঠিক আছে তাহলে। তো এখন আমি মাছগুলো ক্লিন করে রেখে দিব ফ্রিজে। আর এই ছিল আজকের শুক্রবারের ব্লগ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের পেজটি সাপোর্ট করবেন, চ্যানেলটিও সাপোর্ট করবেন, আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
Bye bye.
এই তো।